কি টাইমিংস, একদম ফার্স্ট ক্লাস। কি ব্যাপার, তুমি কি থালা খালি কেন তোমার? ও তার মানে রুটি। হ্যাঁ সত্যি রঙ্গ দেখলে বাঁচি নে।
তরকারির বাটিটা একটু আনবে কেউ? তরকারির বাটিটা, আমি মাছ ভাজাটা নিয়ে চলে এসেছি। ওই যে আরেকটা আছে।
সত্যি এরমভাবে মানে ম্যানেজমেন্ট খুব বাজে।
পারা যায়। ম্যানেজমেন্ট খুব বাজে, খুব বাজে ম্যানেজমেন্ট।
এই আজকে কি মেনু কি আছে?
মেনু খুবই সাধারণ, খুবই সাধারণ, খুবই সাধারণ। তো দুদিন ধরে খুব আটঘাট খাওয়া হলো, আজকে খুব সাধারণ মেনু।
আট ঘাট আমি তো কিছু খাওয়ার দেখলাম না, শুধু কালকে দেখলাম মাংস আর ভাত, আর কিছু নাই।
ওই তো মশলাপাতি, মশলাপাতি আজকে হয়েছে একটা পাঁচমিশালি তরকারি, সব সবজি, যত সবজি।
কি বলতে যাচ্ছি? চল চল চল, খেতে বসবো আবার। আরে আসো ভাই,
পঞ্চরত্ন, নবরত্ন না, এটা পঞ্চরত্ন। এ তো আমি কুমড়োই বেশি দেখছি।
হ্যাঁ, না না, গাজরও আছে। গাজরটাকে তুমি কুমড়ো ভাবছো, দুটোই লাল তো।
সাংঘাতিক অবস্থা। হুম, এই দেখো, কি হলো?
এই এই আছে।
শুরু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ডাল দেবো তো?
না
হ্যাঁ, ডাল লাগবে না?
না,
আর এই হচ্ছে ডাল। চিপস লাগবে? চিপসের প্যাকেটটা দাও তো বাঁ হাত দিয়ে।
না, যে দুটো এখানে করছো।
শক্ত এটা,
হুম,
না, ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে,
আমাদের আধ ঘন্টা আগে তাহলে ভিজিয়ে রাখতে হতো।
নয়তো ওর মধ্যে চুবিয়ে দিলেই হবে।
তোমাকে দেবো, নিয়ে নেবে।
না আমি নিয়ে নেবো।
এবার যার যার লাগবে সে নিয়ে নেবে।
হুম
হয়ে গেল।
হুম।
আর হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে, এই যে আবার বলবে বেগুন দেখতে পাচ্ছি না, এই যে
বাবা তো বেগুন মানে বোঝা যাচ্ছে না বেগুন।
ছোট করে কাটতে বলেছো তো।
না না, রং, বেগুনের রং দেখে মনে হয় সে কৃষ্ণকলি।
বেগুন না, তুমি বলতে যাচ্ছি রে বেগুন দেখা যাচ্ছে না, বেগুন তো দেখবে।
না না, আমি ওটা বলতে চাইনি। ওই যে আমি ওই এই যে কালার দেখে মনে হয় কি কৃষ্ণকলি।
না, বেগুনই তো কৃষ্ণকলি, কালো বেগুন তো।
না এগুলো কালো না তো, এগুলো সাদা বেগুন।
না, কালো বেগুন, কালো বেগুন।
হ্যাঁ কালো বেগুনের ওই রংটা ওই যে ওই সাদা হয়ে গেছে।
হ্যাঁ, তেলে পড়ে সাদা হয়ে গেছে।
ও
এই দেখো, এই যে
আচ্ছা, ও তাহলে তো ঠিকই আছে দেখে। যাই হোক, আজকে আলু কই ওতে আছে? হ্যাঁ সবই আছে তো। ও হো হো।
বেগুন ঘেটে গেছে, ছোট করে দিতে বলেছো।
না না একদম ভালো, ব্যাস ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, ভালো তো বুঝতে পারবে।
এই তো হেভি লাগছে আজকে, একদম অতি সাধারণ।
হ্যাঁ, ভালো তো
স্বাস্থ্যের পক্ষে উপকারী,
আরে ডাক রে কই?
স্বাস্থ্যের পক্ষে উপকারী। আহ কি সুন্দর মেপে খাওয়া, একে বলে মেপে খাওয়া।
মেপে ঝেপে খাওয়া,
হ্যাঁ, সে চেহারা দেখছেন না, মেপে চেহারা একদম। হুম।
মেপে খাও না খাও চেহারা আর কিছু করতে পারছি না।
হ্যাঁ।
ও মা, ও রোজ একই গল্প। ডাল লাগলে দিয়ে দেবো। তোমার মাছটা দিয়ে দিই এই বাটিতে,
হুম,
মাছটা দিয়ে দিই। এই বাটিটাতে এঁঠোই আছে গো। তোমার এখন মাছ খুঁজতে আমার জীবন বেরিয়ে যাবে, কোনটা যে দেবো।
দেখো দেখো, ভালো করে দেখো। এ মা,
এটা কি এ মা,
বাবা,
কার বাড়ি কি হচ্ছে?
উলুধ্বনি দিয়ে একেবারে মাছের বাটি।
হ্যাঁ
আজকে পূর্ণিমা না?
না,
মাঘী পূর্ণিমা নাকি?
হুম, মাঘী পূর্ণিমাতে শাহী চান চলছে।
ও
40 কোটি চান হয়ে গেছে।
রোজ এতটা করে রেখে দেয়, কাটা হয়ে কাটা খাওয়ার জন্য বোধ হয়।
হ্যাঁ পরে খাবে। আচ্ছা না চলো খাওয়া শুরু করো।
ও, সে একটা আমাদের কিন্তু মানে একটা ব্র্যান্ড যেটা ছিল আর কি, সেই ব্র্যান্ড আইটেমটা আজকে না বেশ কয়েকদিন ধরে দেখছি অফ আছে।
আজকে নেই না, ছেলে ছুটকুটা থাকছে না, না ছুটকুটাও তো ভালোবাসে
আচ্ছা আচ্ছা।
কি
ব্র্যান্ড আইটেমটা, কপি,
এই যে বামে ফুলকপি ভাজা।
সেই কারণে হচ্ছে না, সেই কারণে মাছ।
ও, না ওটা তো আছেই, আর একটা লাস্ট পাতে।
আরেকটা কি? ও টক,
নেই তো,
হ্যাঁ, সেটাই তো বলছি।
টকের নেই তো,
টকে কিছু নেই তো।
কেন টমেটো নেই?
টমেটো তো কালকে পর্যন্ত টমেটো চাটনি খেলাম, একবার করলে 3-4 দিন ধরে খেতে হচ্ছে।
আচ্ছা গুড, চলো খাও।
টমেটোটা চাটনি আছে, টমেটো টক তো হয় না।
হ্যাঁ সেই, খাও
করলেই হয়,
হ্যাঁ করলে হবে না কেন,
খাও।
ঝোলা ঝোলা করে করলেই হবে।
হ্যাঁ, গুড় দিয়ে পুরো মেড়ে।
হ্যাঁ ঝোলা একবার ও যেটা চায়
হুম হুম।
করে দেবো।
করবে।
নাই তো, কটা টমেটো আছে?
দাও দাও দাও।
চারটে, তিনটে না চারটে আছে।
এই এগুলো নিয়ে গেছে।
এর মধ্যে বড়ি পড়েছে?
না আমি মাছের ঝোলে বড়ি দেবো ভেবেছিলাম, ভুলেই গেছি তাড়াহুড়াতে।
না না বলি
মিমোর ফোন, বই আসবে, ওই আসবে, সেই আসবে, বাবাকে পোস্ট অফিসে পাঠাও, নিজে যাও।
এই দেওয়াল সারা ফুটো করে দিল।
আর বলেন
ও রোজই রোজ করছে প্রত্যেকটা দিন।
দেওয়ালটাতে ঠিক ইয়ে করাবো ভাবছি।
হ্যাঁ খেতে দেবো না, এখানে বস, এনে বস এখানে, খেতে দেবো না,
খাওয়া হয়ে গেছে, খেতে দেবো না।
মাছ দেবো না, মাছের চিলকা।
কেমন খাচ্ছেন বাবা?
খুব ভালো ভালো।
পাঁচ মিশালি মিষ্টি মিষ্টি
নিয়ে লঙ্কা তো আছে ভালো।
মিষ্টি, পুরো মিষ্টি,
গাজর কুমড়ো, কুমড়োগুলো খারাপ হয়ে গেছে,
পুরো মিষ্টি। ওর তো ভালো লাগছে না। লঙ্কা দেবো তোমাকে?
অত ভালো লাগবে না জানি।
মিষ্টি পুরো। ওইটাতে মাছ ভাজা আছে, খেলে খেতে পারো। যাও, সব ডাল ঢেলে দিল অবস্থা। তোমাকে আলাদা করে কোনো তরকারি দেওয়ার কোনো মানেই হয় না, সবই সেই ডালের সঙ্গে মেখে নাও। তা দাদার খাওয়া দেখো।
আজকে পাখিদের।